তো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কেউ ব্লগটা স্কিপ করো না। তো সকালে শুরু হয়ে গেছে কাজ, ঘুম থেকে উঠেই সংসারের এই যে খুঁটিনাটি, আগেই তো বিছানা গোছাতে হবে, না বিছানা না গোছালে মানে সব কিছুই মানে ঠিক লাগে না। সকালে ঘুম থেকে উঠে যদি বিছানাটা ফ্রেশ দেখি না, মনে হয় যেন সব কাজ হয়ে গেছে, এমনই মনে হয়। তোমাদের কেমন মনে হয় জানি না, কিন্তু আমার মনে হয় বিছানাটাকে পরিষ্কার করা দরকার। তো সকালে উঠেই আগে প্রথম, এখন তো শীতকাল, তো সকালে উঠেই আগে বিছানা কাপড়টা ছেড়ে নিই। প্রত্যেকটা সংসারই আছে, বিছানা কাপড়টা সকালেই ছেড়ে নিই। যেহেতু সকালে রাতে অন্য শাড়ি পরে শুই, তো সকালে উঠে চেঞ্জ করে এই ঘরের কাজগুলো করতে থাকি, ঝাঁট দেওয়া, পরিষ্কার করা, তার মধ্যেই ছেলেকে ব্রাশ করিয়ে দেওয়া, তার মধ্যেই ছেলের টিফিন করা, এই করতে থাকি। তো সকালে ঝাঁট ফাঁট দিচ্ছি, তোমাদের দেখতে পাচ্ছ প্রত্যেকটা সংসারেই আছে। আগে মানে গরমকালের দিকটা সকালের দিকেই স্নান করে নিই, কিন্তু একটু ঠান্ডা বলে নিজেরও ঠান্ডার ধাত আছে, তাই আমি কী করি জানো তো, সকালের দিকে ঘুম থেকে উঠে আমি আগে জল ঝরাটা দিয়ে আমি কাপড়টা ছেড়ে নিই। কাপড়টা টা চেঞ্জ করে সার্ফে ভিজিয়ে তারপরে এই সংসারের কাজ করতে লাগি। নাহলে রান্না করতে না খুব বেলা হয়ে যায়। এখন ছেলেটার স্কুল ছুটি, তো রেজাল্ট পর রেজাল্টের পর স্কুলে আবার ভর্তি চলবে, তাই জন্য একটু রান্নার চাপটা নেই সকালের দিকটা, ওই জন্য একটু বেলায় করি। কেন হাজব্যান্ডও সে তিনটে চারটের সময় বাড়ি আসে, তখন খাবার গরম করতে হয়, ওই জন্য একটু বেলায় চাপায়, তাহলে খাবারটা গরম করতে হয় না, গরম গরম এলেই পেয়ে যায়। ওই জন্যে একটু মানে কাজের অতটা চাপ নেই। ওই সকালে উঠের দিকে এই যে একটু ঘর দুয়ারটা পরিষ্কার করে এই সারাদিন এই করতে লাগলাম। সারাদিন যদি কাজ, আমার কাজ করতে ভীষণ ভালো লাগে সংসারের, মানে আমি না খুব মানে পিটপিটে, মানে আমার নিজের কাজটা আমি নিজে করব, কেউ করলে আমার পছন্দ হয় না, কারোর ঘর ঝাড় দিয়ে আমার পছন্দ হয় না, কারোর পরিষ্কার পরিচ্ছন্ন করা আমার পছন্দ হয় না, মানে আমি খুব পিটপিটে, মানে আমার কাজটা আমার নিজের করতেই খুব ভালো লাগে, আর আমি খুব সুন্দরভাবে সেটা করি, প্রপার কাজটা করার চেষ্টা করি। ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন নিজে থাকবো, ছেলেকে রাখবো, হাজব্যান্ডকে রাখবো এবং বাড়ি ঘরও রাখবো। আমার নিজের হাতে ঘর গোছাতে, নিজের হাতে রান্না করতে আমার সত্যি বরাবরই ভীষণই ভালো লাগে। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে সংসার গুছিয়ে করব, মন দিয়ে করব, সন্তান স্বামী পরিবারকে নিয়ে হেসে খেলে থাকবো, কিন্তু সবার ভাগ্যে সমান তো থাকে না বন্ধুরা।
কী করব? সবার ভাগ্যে তো সমান, মানে ভগবান তো আর লিখে পাঠায় না। সুখ সুখ দুঃখ, দুঃখ না থাকলে সুখ আসবে না, সুখ না থাকলে দুঃখ আসবে না, এটাই হচ্ছে জীবন। টাকা পয়সা না থাকুক, যদি একটু শান্তি থাকে না, হাজব্যান্ড যদি কাজের ডিউটি থেকে এসেও যদি বলে হ্যাঁ গো তুমি কেমন, কেমন লাগছে তোমার শরীরটা, কি তুমি খেয়েছো, কি তুমি ফ্রেশ লাগছে তোমার, যদি এইটুকু বলে না, তাতেই মনে হয় শান্তি। আর আমার হাজব্যান্ড আমাকে সত্যি খুব একটা চাপ দেয় না, ও নিজে বেড়াতে যায় না ঠিক কথা, বেরোতে পারে না দোকান থেকে, কিন্তু আমি যদি কোথাও যাই আমার ছেলেকে নিয়ে, ও একবারের জন্য না করবে না যে তুমি যেও না এই জায়গায় বা কিছু, কিচ্ছু বলবে না যে তুমি যাও, তুমি তোমার মতন করে ঘোরো। তো আমি ছেলেটাকে নিয়ে আমার আমার মতন করে ঘুরি, আর ও যখন টাইম দিতে পারে তখন আমরা আবার যাই। বেশিরভাগই আমার সাথেই আমার সন্তান যায়, যেহেতু সত্যিই ও সময় দিতে পারে না, কিন্তু আমাকে কখনো বারণও করে না, আমি ওকে জোর করি না। সবটা চাপিয়ে দেওয়া তো ঠিক নয় না। ও যদি সব কিছু ফেলে আমার সঙ্গে ঘোরাঘুরি করে তাহলে এই তো সংসার। ও ছাড়া আমাদের মানে সংসারে চালানোর মতন কেউ নেই, কেন আমি হাউস ওয়াইফ, ওকে সাহায্য করার মতন কেউ নেই। তাহলে ও, আমি যদি ওকে নিয়ে হিল্লি দিল্লি ঘুরি তাহলে আমার সংসারটা চলবে কী করে? তাই জন্য আমিও আর ওকে চাপ দিই না। ও ও ওর মতন কাজ করে, বাড়ি আসে, আমি আমার মতন থাকি ছেলে নিয়ে। এইভাবেই একটু একটু করে দিনটা কেটে যাচ্ছে। তোমরা আশীর্বাদ করো বন্ধুরা, তোমরা পাশে থাকো। দেখো আমি ভালো করে ব্লগটাকে কি এডিট করতে পারি না, সত্যি ফোনের ব্যাপারে আমি খুবই কাঁচা, তবু যেটুকু পারি আমি তোমাদের সাহায্যে মানে সামনে তুলে ধরার চেষ্টা করি। সারাদিন যা কিছু করি না, আমার মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করলে আমার মনটা ভালো থাকে। কেন ছেলে নিয়ে কি একঘেয়ে মানে থাকবো, ও তো ছোটো, ওর পড়া নিয়ে, আঁকা নিয়ে, ঠাকুর নিয়ে, গোপাল নিয়ে থাকে। এবার আমি এই সংসারে একটু কাজ টাজ করি, আমি বাইরেও খুব একটা পছন্দ করি না যাওয়া, কারোর সাথে খুব একটা আমি মানে মিশিও না। সত্যি কথা বলতে কাকে কী বলে ফেলবো, কার কেমনভাবে কথাটা নেবে, আমি ওই ইয়েতে আমি কারোর সাথে খুব একটা কথা বলি না, যে যা বলে হুঁ হাঁ করে দিই। আর আমার হাজব্যান্ডও ঝগড়া অশান্তি পছন্দ করে না, বাট ওই জন্যে আমিও খুব একটা কারোর সাথে মিশি না। আমার জা, আমার ভাইঝি, ওদের নিয়ে থাকি, ওরা আসে একটু মাঝে সাঝে গল্প করি, ওরা সত্যি ভীষণ ভালো। আমার জা আমার নিজের নয়, বাট সত্যি নিজের রক্তের থেকেও মনে হয় প্রচুর আপন। ওরা আমাকে যেভাবে, এখানে আমার তো ভাড়া থাকি, আমার হাজব্যান্ডের দোকান, এখানে দোকানে থাকে, তো আমি তার জন্য এখানে ভাড়া থাকি, আমার শ্বশুরবাড়ি কাটোয়া, তো তার জন্য আমি খুব একটা মানে কেমন থাকি, কিন্তু ওরা যেন আমাদেরকে খুব ভালোবাসে, আমাদের একসঙ্গে থাকে।
তো এইভাবে আমি একে একে সংসারের একটা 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 করে কাজ করে নিজের মানে নিজের মধ্যে বেঁচে থাকতে চাই, নিজেকে একটু আনন্দে রাখতে চাই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। সংসারে কী করলাম না করলাম আমি যেন তোমাদের সাথে শেয়ার করলে আমি যেন আনন্দ পাই। আমার মনে হয় যে না, আমি কেউ যেন আমার পাশে আছে, মনে হয় যে সত্যি তোমরা যদি আমার পাশে থাকো আমি সত্যি একদিন অনেক দূর অবধি যেতে পারবো। আর আমি জানি তোমরা সবসময় আমায় সাপোর্ট করো, আমায় ভালোবাসো। আর সংসারের কাজ করতে কার না ভালো লাগে? মেয়ে হয়ে জন্মেছি, বউ হয়েছি কারোর, মা হয়েছি, মেন কথা মা, মা ডাকটা এমনই যে তুমি ফেলার নয়, মানে মা এমনই একটা জিনিস, মা ডাকটা ভীষণই প্রিয় সবার কাছে, সব নারীর কাছে। যারা যারা মা হয়েছ বা যারা যারা রিসেন্ট মা হবে, একটা আনন্দ, একটা গর্ব। মানে একটা সংসারে যদি সন্তান না থাকে সেই সংসারটা সংসার বলে মনে হয় না, তাই না? তো সন্তান স্বামী নিয়ে এইভাবে আমার দিন কেটে যাচ্ছে। আর আমি ওদের নিয়েই ভালো থাকতে চাই। জীবনে ঝড়, অশান্তি, তুফান সব আসবে, কিন্তু সেটাকে যদি আমরা পেরিয়ে যেতে পারি না, আমাদের সত্যি জীবনে সুখ আছে। টাকাটাই কি মেন কথা? টাকাটা মেন কথা নয়, শান্তিটা হচ্ছে মেন কথা। যাদের দেখবে কোটিপতি যারা, তাদেরও দেখবে শান্তি নেই, সুখ নেই। কিন্তু যাদের দেখবে নুন আনতে পান্তা ফুরায়, তাদের যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকে না, তারা মনে হয় যেন স্বর্গ দেখে ফেলেছে, তাই না? তো আমার স্বামী আমাকে ভীষণই ভালোবাসে আর ভীষণই কেয়ার করে সমস্ত কিছু। ও যেটুকু দেওয়ার ক্ষমতা সেটুকু দেয়, যেটুকু দেওয়ার ক্ষমতা নয় সেটুকু আমি চাইও না। আমার মনে হয় সোনা দানা না পরতে পারলাম, সিটি গোল্ড পরেই কাটিয়ে দেবো, ভালো জিনিসটা না পরতে পারলাম, ছেঁড়া জিনিসটা সেলাই করে পরে নেবো, কোনো কিছু অসুবিধা হবে কি? হবে না। কাউকে না জানান দিলেই হলো যে তুমি কী খেলে। আলু সেদ্ধ ভাত খেয়েও তোমাকে মনে শান্তি আনতে হবে, মুখে হাসি আনতে হবে। হ্যাঁ, প্রত্যেক দিন মাছ মাংস আমাদের চল জোটে না, মানে কি বলবো, আজকে মনে হয় মাছ খেলাম, কালকে মাংস খেলাম, এইরকম। কিন্তু রেগুলার যে মাছ মাংস খাবো সেই রকমও নয় বন্ধুরা, এতটা মানে এতটা আমার বর হাই ফাই নয়। তো যেমন আজকে মাছ খেলাম, হয়তো পরপর দুদিনও মাছ হয়ে যায়। যেহেতু আমার ছেলেটা নিরামিষই ভাত খুব একটা খেতে পায় না, তাহলে ওকে একটা ডিম ভেজে দিই, ডিমের অমলেট করে দিই, ডিম একটা সেদ্ধ করে দিই, আমরা নিরামিষই খাই, এইরকম করে। তো দেখেছো মা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সংসারের সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে আমি এখানে মাছ ধুয়ে এনে নুন, প্রথমে নুন মাখিয়ে দিচ্ছি। নুনটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিলে না আগে, তারপরে দেখো গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে তোমার গুঁড়ো জিরে, গুঁড়ো হলুদ, হুম, মানে কাঁচা মাছটার উপর যদি মাখিয়ে রাখি না, মাছটা খুব সুন্দর ভাজতে সুবিধা হয়, কড়কড়ে হয়। আর কী বলতো, গায়ে কি তেলটা ছিটকায় না। তোমরা যদি তোমরা ট্রাই করবে, যদি নুন হলুদ কাঁচা লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা, তারপর সর্ষের তেল মাখিয়ে মাছটা ভালো করে মাখিয়ে এরকম দশ পনেরো মিনিট মাখিয়ে এরকম রেখে দেবে ঢাকা ঢুকিয়ে দিয়ে, দেখবে মাছটা ফাটে না, যে ফাটার যে ভয়টা সেটা হয় না, খুব অল্প হয়। তো মাছটা খুব সুন্দরও থাকে, বেশ মশলাগুলো ভেতরে ঢুকে যায়। শুধু ভাজলে মশলাগুলো ঢোকে না, দেখবে কড়কড়ে একটা তেস্তে ভাব থাকে, তাই না বন্ধুরা? তো আমার যারাই দেখো, আমার যা আর ভাই, আমার জায়ের মেয়ে বসে আছে। তো এই দেখো ওরা আজকে লুচি আর তোমার চানা মশলা করেছে, আমার ছেলেকে দিয়েছে, তার মধ্যে আবার আমাকে একটু চা দিয়েছে। আমি চাটা রেখে দেখো সব রোদে মিলেছি, দিয়ে একটু বসতে হবে, না বসলে ছেলে পেলে খেলা করছে তো কোথায় থেকে কি বল টল মেরে দেবে, ওই জন্য আমি একটু বসলাম যে একটু আমার নিজের রোদ পোয়ানো হবে, টিফিন খাওয়া হবে, তারপরে রান্না চাপাবো, এগুলো গরম হয়ে গেলে সঙ্গে সঙ্গে তুলে নেবো ঘরে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো বন্ধু, আমার এখানেই শেষ করলাম, বাই।